সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই তোমরা ভালো আছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলছো। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সরকারি সাদত কলেজে বাংলা বিভাগের প্রভাষক হিসাবে সদ্য যোগদান করেছি। তোমাদের সাথে শ্রেণীকক্ষে এখন পর্যন্ত আমার সাক্ষাৎ হয়নি। সবাই তোমরা জানো, করোনার কারণে আমাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হচ্ছে এবং সেই বিধি মেনে চলেই সকল কার্যক্রমে অংশগ্রহণ করতে হচ্ছে। সেই কার্যক্রমেরই ধারাবাহিকতার অংশ হিসাবে আমরা অনলাইনে পাঠদান কার্যক্রম অব্যাহত রেখেছি। সরকারি সাদত কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল আলিম মিয়া স্যার, সম্মানিত উপাধ্যক্ষ প্রফেসর মৃদুল চন্দ্র পোদ্দার স্যার এবং বাংলা বিভাগের সম্মানিত সভাপতি প্রফেসর মোহাম্মদ কামরুজ্জামান সরকার স্যারের সার্বিক তত্ত্বাবধান ও দিক নির্দেশনার মাধ্যমে বাংলা বিভাগের পাঠ কার্যক্রম পরিচালিত হচ্ছে। তারই ধারাবাহিকতার অংশ হিসাবে আমি আজকে তোমাদের সাথে সংযুক্ত হচ্ছি। স্নাতক পাশ শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা বিষয়ে আজকে আমি পাঠ উপস্থাপন করব। সবাই যদি তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি শোনো, আশা করি অনেক কিছু জানতে পারবে, উপকৃত হবে এবং বিষয়টি ব্যক্তিগত জীবনে এবং প্রাতিষ্ঠানিক জীবনেও তোমরা কাজে লাগাতে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতাটি নিয়ে আলোচনা করব। ঐকতান শব্দের অর্থ আমাদের জানতে হবে। আমরা যদি এই শব্দটির অর্থ ভালো করে জানতে পারি, তাহলে আমাদের কবিতার অনেক কিছু সম্পর্কে, বিষয় সম্পর্কে সহজ হয়ে যাবে আমাদের। তান শব্দের অর্থ হলো সুর। ঐকতান শব্দটি দ্বারা বোঝানো হয় যখন সবাই মিলে একটি নির্দিষ্ট কাজ করা হয় অথবা সবাই মিলে যখন একটি নির্দিষ্ট উদ্দেশ্য প্রতিষ্ঠার জন্য, বাস্তবায়নের জন্য সবাই একসাথে একাত্মতার মাধ্যমে যখন কাজ করে, সেই ব্যাপারটিকে আমরা সাধারণ অর্থ ঐকতান বলতে পারি। আর সঙ্গীতের ক্ষেত্রে আমরা যদি বলি, আমরা দেখতে পাই একটি গান যিনি রচনা করেন তাকে বলা হয় গীতিকার। আবার সেই রচিত গানটির মধ্যে সুরকার সুর সংযোজন করেন। সুরকার সুর সংযোজন করার পর সেই গানটি একজন শিল্পী পরিবেশনা করেন।
শুধু সুরকার, গীতিকার এবং শিল্পীর মাধ্যমে একটি গান প্রাণবন্তভাবে, জীবন্তভাবে উপস্থাপিত হয় না। এই গানটিকে জীবন্তভাবে, নান্দনিকভাবে উপস্থাপনের জন্য আরও অনেক বাদ্যযন্ত্রের প্রয়োজন হয়। যেমন একজন বাঁশি বাজিয়ে থাকেন, আবার একজন সেই গানটিকে অনন্য করে তোলার জন্য হারমোনিয়াম বাজিয়ে থাকেন, কেউ তবলা বাজিয়ে থাকেন, আবার সেই একই গানটিকে আরও সুন্দর করার জন্য ড্রামসও বাজিয়ে থাকেন অনেকেই। তাহলে এই যে হারমোনিয়াম, তবলা, ড্রামস, বাঁশি, সুরকার, গীতিকার, শিল্পী সকলেরই উদ্দেশ্য থাকে একটি। কি উদ্দেশ্য থাকে? সেই গানটিকে সুন্দর করে তোলা, অসাধারণ করে তোলা, হৃদয় গ্রাহী করে তোলা। যখন সবাই মিলে একটি গানকে সুন্দর করে তোলে, আমরা সেটাকেই বলতে পারি ঐকতান। সবাই একটি উদ্দেশ্য সাধনের জন্য কাজ করছে। আমি এখানে গানের উদাহরণ দিলাম, শুধু গানের ক্ষেত্রে না, এই সমাজের, পৃথিবীর যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে যদি একটি কাজ আমরা সুন্দরভাবে, সফলভাবে করতে চাই, তাহলে আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। একটি গাড়ির চারটি চাকা যদি থাকে, সেই চারটি চাকার একটি চাকা যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেই গাড়িটি চলবে না। অথবা চাকাগুলো যদি একটি অন্যটির সাথে ভারসাম্য রক্ষা না করে, তবুও গাড়ি চলবে না। আবার গাড়ি ঠিক থাকলো, গাড়ির যন্ত্রাংশ ঠিক থাকলো, কিন্তু রাস্তা যদি খারাপ থাকে তবুও গাড়ি চলবে না। একটি গাড়ির রাস্তাও ভালো থাকলো, গাড়িও ভালো থাকলো, কিন্তু চালক যদি সুদক্ষ না হন, তাহলেও কিন্তু গাড়ি ঠিকমতো চলবে না। অর্থাৎ যে কোনো কাজকে সুন্দরভাবে, সফলভাবে রূপ দেওয়ার জন্য সবাইকে সমন্বিতভাবে কাজ করতে হয়। এখানে কেউ একজন যদি অবহেলা করে, তাহলে সেই কাজটি সুসম্পন্নভাবে সম্পাদিত হয় না। তাহলে আমরা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ঐকতান কবিতাটি পড়ছি, সেই কবিতাটিরও মূল বিষয় এই একই রকম। আর ঐকতান কবিতার ভিতরে প্রবেশ করার আগে আমি সংক্ষেপে রবীন্দ্রনাথ সম্পর্কে তোমাদের সাথে রবীন্দ্রনাথ সম্পর্কে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি ছোটবেলা থেকেই তোমরা পাঠ্য বইয়ে রবীন্দ্রনাথ সম্পর্কে জেনে আসছো। সেখানে রবীন্দ্রনাথের জন্ম, মৃত্যু, তার পিতার নাম, পিতামহের নাম, অনেক গ্রন্থের নাম, তিনি কোন কোন পুরস্কার পেয়েছেন, এরকম নানা বিষয়াদি তোমরা তোমাদের পাঠ্য বইয়ের লেখক পরিচিত পড়ে আসছো। আমি সেই বিষয়ের দিকে যাব না। আজকে রবীন্দ্রনাথের সামগ্রিক কর্মকাণ্ডের যে ব্যাপ্তি সে সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করব। আর এই আলোচনাটিও শুধু লেখক পরিচিতির ক্ষেত্রে নয়, এই আলোচনাটি ঐকতান কবিতাটি বুঝতে তোমাদেরকে সম্যকরূপে সহায়তা করবে, সেজন্যই আলোচনা করা। শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি তোমাদেরকে বলি রবীন্দ্রনাথ কি ছিলেন, হয়তো তোমরা অনেক ধরনের উত্তর দেবে। তোমাদের মধ্যে থেকে কেউ একজন যদি উত্তর দাও আসলে রবীন্দ্রনাথ কি ছিলেন না, এটাও কিন্তু ভ্রান্ত উত্তর নয়। তার জীবনব্যাপী নানা শাখায়, বিশেষ করে শিল্প সাহিত্য সংস্কৃতির নানা শাখায় তার অবদান, এমনকি এই অবদান অত্যন্ত বলিষ্ঠতার সাথে, নান্দনিকতার সাথে তিনি এই অবদান রেখেছেন বাংলার সাহিত্যে, সমাজে, সংস্কৃতিতে, এমনকি অন্যান্য দিকেও, যা আমাদের মানুষের জীবনকে প্রতিনিয়ত আজ অবধি আলোড়িত করে, আন্দোলিত করে। তিনি হলেন রবীন্দ্রনাথ। আমি এখানে বেশ কিছু বিষয় লিখেছি, আমরা তার বেশ কিছু পরিচয় সম্পর্কে জানব। তিনি কবি ছিলেন, আমরা সবাই জানি তাকে বিশ্বকবি বলা হয়। কবিতা লিখে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন 1913 সনে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। কবিতার ক্ষেত্রে তিনি নানা বিষয় নিয়ে নানাভাবে, নানা ছন্দে, নানা আঙ্গিকে রবীন্দ্রনাথ তার কবিতাগুলো লিখেছেন, যার প্রভাব পরবর্তীতে অনেক অনেক কবির মধ্যে ছিল। এমনকি বর্তমান কালেও যারা কবিতা লেখেন তারা অনেকেই রবীন্দ্রনাথ কর্তৃক প্রভাবিত। আসলে তিনি এত পরিমাণে লিখেছেন কবিতা, এতভাবে লিখেছেন, যখনই নতুন একজন লেখক লেখা শুরু করেন, চেতন অবচেতন মনে তিনি রবীন্দ্রনাথ দ্বারা প্রভাবিত হয়ে যান, হতে হয়। তার ব্যাপ্তি এত পরিমাণে যে তাকে অতিক্রম করার জন্য, তার মতো করে না লেখার জন্য কবিদেরকে সাধনা করতে হয়, তপস্যা করতে হয়। ঔপন্যাসিক, বাংলা উপন্যাসকে আধুনিক করে তোলার ক্ষেত্রে, আরও জীবন্ত করে তোলার ক্ষেত্রে এবং মানুষের মনের নানা বিষয় আশয়কে রবীন্দ্রনাথ তার উপন্যাসের মধ্য দিয়ে তুলে এনেছেন। এটি তার অত্যন্ত বড় একটি পরিচয়। কবির মতো তিনি একজন সফল ঔপন্যাসিক, ছোট গল্পকার। তিনি বাংলা ছোট গল্পের স্রষ্টা। তার মধ্য দিয়েই বাংলা ছোট গল্প রচিত হয়েছে। এমনকি বর্তমান সময়কাল পর্যন্ত রবীন্দ্রনাথের ছোট গল্প অত্যন্ত মনোযোগের সাথে, অত্যন্ত আবেগের সাথে পাঠ করে থাকি এবং হৃদয় দিয়ে উপলব্ধি করে থাকি। কারণ রবীন্দ্রনাথ মানুষকে জানতেন, বুঝতেন, উপলব্ধি করতেন। আর তার সেই জানা বোঝা উপলব্ধিটাই সংক্ষিপ্ত পরিসরে তিনি ছোট গল্পের মধ্যে এমনভাবে উপস্থাপনা করেছেন যা আমাদেরকে আজ অবধি নাড়া দেয়, আমাদেরকে উপলব্ধির অন্যরকম জগতে নিয়ে যায় রবীন্দ্রনাথের ছোট গল্প। প্রাবন্ধিক, কোনো সন্দেহ নেই, আমাদের মননশীল শাখায়, আমাদের প্রবন্ধের শাখায় তার অনেক অনেক সমাজ, সভ্যতা, রাষ্ট্র, শিক্ষা নানা বিষয়ে তিনি নানা রকম প্রবন্ধ লিখেছেন। নাট্যকার, এটিও একটি তার অনন্য পরিচয়। এরপরে গীতিকার। শিক্ষার্থী বন্ধুরা, রবীন্দ্রনাথের সকল পরিচয়ের সাথে এই পরিচয়টি আরও একটি বিশেষ রকম পরিচয়। তিনি 2000-এরও অধিক গান লিপিবদ্ধ করেছেন। আর তিনি শুধু সেই গান লিখেনি নাই, সেই গানের মধ্যে তিনি সুর সংযোজন করেছেন, অর্থাৎ তিনি সুরকারও। শুধু সুরকারই নন তিনি, সেই গানগুলো তিনি নিজে লিখে নিজে সুর দিয়ে নিজেই গেয়েছেন। তিনি সঙ্গীত শিল্পী। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বাংলাদেশেরই জাতীয় সঙ্গীত নয়, ভারতেরও জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু যে আমাদের এবং ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতাই তিনি সেটা নয়, আমাদের বাঙালির সংস্কৃতি নির্মাণে রবীন্দ্রনাথের অনেক অনেক অবদান। বিশেষ করে আমাদের ষড়ঋতু, আমাদের ষড়ঋতুর প্রায় প্রতিটি ঋতুরই ভাব, তাৎপর্য, আবহ নিয়ে রবীন্দ্রনাথ গান রচনা করেছেন। বিশেষ করে আমাদের গ্রীষ্ম ঋতু শুরু হয় যখন, আমরা পহেলা বৈশাখকে যখন বরণ করে নিই, আমরা কিন্তু শুরু করি রবীন্দ্রনাথের গান দিয়ে। সবাই তখন মঞ্চে মঞ্চে সজ্জিত হয়ে পরিবেশন করে, এসো হে বৈশাখ, এসো এসো। গ্রীষ্ম ঋতুর পর আমরা যদি বর্ষা ঋতুর কথা বলি, সেখানেও আমরা যখন বর্ষাকে বরণ করতে চাই, আমরা যখন বর্ষাকে উপলব্ধি করতে যাই, আমাদের রবীন্দ্রনাথের গানের কাছে ফিরে যেতে হয়। রবীন্দ্রনাথ তার অনেক অনেক গানেই বর্ষা ঋতুকে উত্থাপন করেছেন, তুলে ধরেছেন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সহ সকল ঋতুরই তার গান আছে। ঋতুরাজ বসন্তের কথাও যদি বলি, বসন্ত বরণও আমরা যখন করতে যাই আমাদের ফিরে যেতে হয় রবীন্দ্রনাথের কাছে। আহা জিয়ে বসন্তে, আমরা সবাই জানি এই গানটিরও রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু ঋতুভিত্তিক নয়, বাংলাদেশের প্রকৃতিকে কেন্দ্র করে যে তিনি গান রচনা করেছেন তা নয়, তিনি বাঙালির মন, প্রেম, আবেগ, অনুভূতি, একাকিত্ব, সাফল্য, ব্যর্থতা, বাঙালির নানা বিষয় রবীন্দ্রনাথের গানে উঠে এসেছে। পূজা, প্রেম, প্রার্থনা কোনো কিছুই তার গানে বাদ যায়নি। সেজন্য আজও বোধহয় আমাদের নিঃসঙ্গতায়, আমাদের সাফল্যে, আমাদের ব্যর্থতায় আমরা রবীন্দ্রনাথের গান শুনে থাকি এবং হৃদয় দিয়ে সেই গান আমরা উপলব্ধি করে থাকি শিক্ষার্থী বন্ধুরা। তারপরে আমরা এখানে চিত্রশিল্পী, হ্যাঁ, রবীন্দ্রনাথ ছবি আঁকতেন। এমনকি তিনি যখন ছবি আঁকতেন এই এশীয়দের মধ্যেই তিনি ছিলেন অন্যতম একজন প্রধানতম চিত্রশিল্পী। তিনি ছিলেন অভিনেতা। তার লেখা অনেক নাটকেই তিনি অভিনয় করেছেন। এমনকি তার এই অভিনয় ছিল অত্যন্ত পরিশ্রমলব্ধ। তিনি অত্যন্ত সময় নিয়ে প্রতিটি ঘটনা, প্রতিটি সংলাপকে উপলব্ধি করে তিনি অভিনয় করতেন এবং পরিচালনা করতেন নাটক, নির্দেশনাও দিতেন। রবীন্দ্রনাথ ছিলেন একজন ভাষা বিজ্ঞানী। রবীন্দ্রনাথ ঠাকুর অনেক লিখেছেন, এত পরিমাণে লিখেছেন, শব্দ নিয়ে, ধ্বনি নিয়ে এত পরিমাণে কাজ করেছেন, ছন্দ নিয়ে, ভাষার বৈশিষ্ট্য নিয়ে, যেটা সম্ভবত অন্য কেউ করেননি। আমরা চেতন অবচেতন মনেই যে প্রমিত বাংলা ভাষায় কথা বলি, বক্তৃতা দেই, অনুষ্ঠান উপস্থাপনা করি, কবিতা লিখি যে শব্দ দিয়ে, এর অনেক অনেক শব্দ রবীন্দ্রনাথের হাতে শালীন হয়েছে, পরিশীলিত হয়েছে। হ্যাঁ, যদিও আমরা কথার জন্ম হয় মানুষের মুখে মুখে, অনেক অনেক অঞ্চলের মানুষের প্রতিনিয়ত মুখে বলার ভাষার মাধ্যমেই কথাগুলো জীবন্ত হয়ে ওঠে, কিন্তু সেই নির্দিষ্ট অঞ্চলের কথাগুলোকে, মানুষের প্রতিনিয়ত ব্যবহৃত মুখের কথাগুলোকে রবীন্দ্রনাথ শালীন করেছেন, পরিমার্জিত করেছেন, ভাষাকে তিনি আকর্ষণীয় করে তুলেছেন। এখনো আমরা লিখতে গেলে, বলতে গেলে অবচেতন মনেই রবীন্দ্রনাথের আবিষ্কৃত, রবীন্দ্রনাথের হাতে পরিশীলিত অনেক শব্দই আমরা প্রতিনিয়ত ব্যবহার করি।
এরপর লিখেছি সম্পাদক। হ্যাঁ, তিনি ছিলেন একজন সম্পাদক, পত্রিকা সম্পাদনা করেছেন। সাধনা, বালক, নানা পত্রিকার সাথে তিনি যুক্ত ছিলেন এবং নিজেই শুধু সাহিত্য রচনা করেননি, আরও অনেক সাহিত্যিকদেরকেই তিনি সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করেছেন, অনুপ্রাণিত করেছেন। এরপর লিখেছি সংগঠক। তিনি ব্রাহ্ম সমাজের অনেক অনেক কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো রবীন্দ্রনাথ ছিলেন ব্রাহ্ম ধর্মের অনুসারী। ব্রাহ্ম ধর্ম যে ধর্মটি এক ঈশ্বরের উপর আস্থা স্থাপন করে এবং রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং রামমোহন রায়ের মাধ্যমে ব্রাহ্ম ধর্ম প্রতিষ্ঠিত হয়। আর রবীন্দ্রনাথ ঠাকুর সেই ব্রাহ্ম ধর্মের ছিলেন অন্যতম একজন প্রচারক এবং সংগঠক। এই ধর্মের প্রসার বিস্তার এবং এই ধর্মকে আরও শালীন করার জন্য তিনি অনেক কার্যক্রমে যুক্ত ছিলেন। শুধু এই ব্রাহ্ম ধর্ম প্রচারের সাথে অথবা ব্রাহ্ম সমাজের সাথে তিনি যুক্ত ছিলেন না, তিনি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, তিনি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন এবং এরকম নানা সংগঠনের সাথে তিনি যুক্ত ছিলেন। আমরা তাকে একজন দক্ষ সংগঠক হিসাবে আজ অবধি মনে করে থাকি। তিনি ছিলেন একজন রাজনীতিবিদ। রাজনীতি সচেতনতা রবীন্দ্রনাথের মধ্যে সবসময় ছিল। হয়তো সক্রিয়ভাবে কোনো সময় রাজনীতি করেন নাই, কিন্তু তিনি ছিলেন রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন। আর প্রয়োজনের সময় তিনি মাঠেও নেমেছেন। আমরা রবীন্দ্রনাথের জীবনী থেকে পাই, তিনি বঙ্গভঙ্গের সময় তিনি মিছিল করেছেন, নেতৃত্ব দিয়েছেন, রাখি বন্ধন অনুষ্ঠান পালন করেছেন বঙ্গভঙ্গের প্রতিবাদে। সেই সময়ও তিনি গান লিখেছেন, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, আমাদের জাতীয় সঙ্গীত, বাংলার মাটি বাংলার ফুল। এই গানগুলো রবীন্দ্রনাথ 1905 সনে অর্থাৎ বঙ্গভঙ্গের সময় রচনা করেন। আর সেই সময়কার রাজনীতিকেও তিনি অত্যন্ত প্রভাবিত করেন, আর সেই প্রভাবটি ছিল অত্যন্ত নান্দনিক এবং প্রগতির সাথে সংস্কৃতির মাধ্যমে ওই সময় তিনি সংস্কৃতি চর্চার মাধ্যমে ওই সময়ের রাজনীতিকে তিনি প্রভাবিত করেন, যার রেশ পরবর্তীতে আমরা বায়ান্নর ভাষা আন্দোলন, এমনকি ৭১-এর মুক্তিযুদ্ধ, এমনকি আমাদের যে কোনো আন্দোলনের সময়, চেতনার সময় রবীন্দ্রনাথের গান দেশকে নিয়ে রবীন্দ্রনাথের ভাবনা আমাদেরকে উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে। তারপরে আমরা এখানে লিখেছি জমিদার। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই জানো রবীন্দ্রনাথের দাদা ছিলেন জমিদার, বাবা ছিলেন জমিদার। তারই অংশ হিসাবে রবীন্দ্রনাথকেও জমিদারি কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে। আর আমরা জানি বাংলাদেশের সিরাজগঞ্জের শাহজাদপুর, নওগাঁর পতিসর, কুষ্টিয়ার শিলাইদহ সমস্ত অঞ্চলে রবীন্দ্রনাথের জমিদারি ছিল। আর সেই জমিদারিত্বের চিহ্ন আজ অবধি আমরা দেখতে পাই কুষ্টিয়ার শিলাইদহে, নওগাঁর পতিসরে এর অনেক স্মৃতি রয়েছে যা আমরা অনেকেই ভ্রমণ করে থাকি। এমনকি আমাদের দেশের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র হিসাবেও সেগুলো পরিণত হয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থানসমূহ। শিক্ষার্থী বন্ধুরা, রবীন্দ্রনাথ রম্য রচয়িতা ছিলেন, তিনি শিশু সাহিত্যিকও ছিলেন। শিশুদের জন্য তিনি অনেক গান রচনা করেছেন। আমরা তাহলে এখানে রবীন্দ্রনাথের অনেক অনেক পরিচয় সম্পর্কে জানতে পারলাম। রবীন্দ্রনাথের আমরা এতক্ষণ যে পরিচয়গুলা জানতে পারলাম, সেই পরিচয়গুলো সম্পর্কে এই জন্যই বললাম, আমরা যদি ঐকতান কবিতার মধ্যে প্রবেশ করতে চাই তাহলে আমরা দেখব যে রবীন্দ্রনাথ এত এত কিছু করেছেন, এত কিছুর সাথে নিজেকে যুক্ত রেখেছেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুর তার ঐকতান কবিতার মধ্যে অত্যন্ত বিনয় প্রকাশ করছেন। অবাক হতে হয়, যার এত কাজ, এত উপলব্ধি, এ যেন কাজের স্রোত বয়ে যাচ্ছে রবীন্দ্রনাথের জীবনব্যাপী। কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুর তার ঐকতান কবিতার মধ্যে বলছেন, কোনো কিচ্ছু করা হলো না, আমার কাজ পূর্ণতা পেল না। অর্থাৎ সবাই মিলে যেমন ঐকতান সাধিত হয়, স্থাপিত হয়, রবীন্দ্রনাথ তার ঐকতান কবিতায় বলছেন, না, আমার সমগ্র কাজ নিয়ে, এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কবিতা, উপন্যাস, নাটক প্রভৃতি নিয়ে আমার যেন ঐকতান স্থাপিত হলো না, বাদ রয়ে গেল কিছু। সেজন্য তিনি আফসোস করেছেন, অনুতাপ করেছেন। যে আফসোস অনুতাপের কথা আমরা অনেকের মধ্যেই দেখতে পাই। যেমন সক্রেটিস বলতেন, আমি জানি আমি কি জানি না। এই কথাটি সক্রেটিস বারবার বলতেন। লালনের একটি গানের মধ্যে আমরা দেখতে পাই, তিনি সেখানে বলছেন, নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। শাহ আব্দুল করিম তার একটি গানের মধ্যে বলছেন, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। পৃথিবীতে যারা সত্যিকারের মহৎ হয়ে ওঠেন, মহত্তম হয়ে ওঠেন, ওনারা খুবই বিনয়ী হয়ে থাকেন। ওনারা যেন নিজেদের দুর্বলতা, অক্ষমতা আবিষ্কারের মধ্য দিয়েই ওনারা অনেক বড় হয়ে ওঠেন। আসলে নিজেকে খুব বেশি বড় হিসেবে উত্থাপন করলে সে সময় অন্যেরা আর তাকে বড় মনে করে না। এই রবীন্দ্রনাথের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি তার ঐকতান কবিতায় তিনি বলছেন, না, খুব বেশি কিছু করা হলো না, গেল না, অনেক কিছুই বাদ রয়ে গেল। আমি আজকের ক্লাসে এই কবিতার শুরুর একটি অংশ পড়ব। আগামী ক্লাসে তোমাদেরকে হয়তো সম্পূর্ণ কবিতাটি উত্থাপন করব। আর আজকের ক্লাসে শুধু আমি সম্পূর্ণ কবিতাটি পাঠ করব, বিশ্লেষণ করব না। তবে এইটুকুই বলবো, এই কবিতায় রবীন্দ্রনাথ বলেছেন, আমার সকল কাজ হয়নি, আমার সাহিত্যে সব মানুষের কথা উঠে আসেনি, অপূর্ণতা রয়ে গেছে। যে বিশ্লেষণটা লাইন বাই ধরে ধরে আমি আগামী ক্লাসে করব। আর আজকের ক্লাসে শুধু কবিতাটি পাঠ করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কবিতাটি বাসায় পাঠ করবে, যদি পারো কবিতাটি মুখস্থ করতে চেষ্টা করবে। অত্যন্ত সমৃদ্ধ একটি কবিতা, অসাধারণ একটি কবিতা। আর আমি এই কবিতাটি পাঠ করার মধ্য দিয়েই আজকের ক্লাসটি শেষ করব। বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে। বিশাল বিশ্বের আয়োজন মনমোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। সেই ক্ষোভে পড়ি গ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী কুড়াইয়া আনি। জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়া লই যত পারি ভিক্ষালব্ধ ধনে। আমি পৃথিবীর কবি, যেথা তার যত ওঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সাড়া তার জাগিবে তখনই। এই স্বর সাধনায় পৌঁছিল না বহুতর ডাক, রয়ে গেছে ফাঁক। কল্পনায় অনুমানে ধরিত্রীর মহা এক টান, কত না নিস্তব্ধ ক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ। দুর্গম তুষারগিরি অসীম নিঃশব্দ নীলিমায়, অশ্রুত যে গান গায় আমার অন্তরে বারবার পাঠায়াছে নিমন্ত্রণ তার।
দক্ষিণ মেরুর ঊর্ধ্বে যে অজ্ঞাত তারা, মহাজন শূন্যতায় রাত্রি তার করিতেছে সারা, সে আমার অর্ধরাত্রে অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে। সুদূরের মহাপ্লাবী প্রচণ্ড নির্ঝর মনের গহনে মোর পাঠায়েছে স্বর। প্রকৃতির ঐকতান স্রোতে নানা কবি ঢালে গান নানা দিক হতে, তাদের সবার সাথে আছে মোর এই মাত্র যোগ, সঙ্গ পাই সবাকার, লাভ করি আনন্দের ভোগ। গীত ভারতীয় আমি পাই তো প্রসাদ নিখিলের সঙ্গীতের স্বাদ। সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে, তার কোনো পরিমাপ নাই বাহিরের দেশে কালে, সে অন্তর্ময়। অন্তর মিশালে তবে তার অন্তরের পরিচয়, পাইলে সর্বত্র তার প্রবেশের দ্বার। বাধা হয়ে আছে মোর বেড়াগুলি জীবনযাত্রার। চাষি খেতে চালাইতেছে হাল, তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে জাল। বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার, তারপরে ভর দিয়ে চলিতেছে সমস্ত সংসার। অতি ক্ষুদ্র অংশে তার সসম্মানের চিরনির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে। মাঝে মাঝে গেছি আমি ও পাড়ার প্রাঙ্গণের ধারে, ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে। জীবনে জীবন যোগ করা, না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা। তাই আমি মেনে নিই সে নিন্দার কথা, আমার সুরের অপূর্ণতা। আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে, হয় নাই সর্বত্রগামী। কৃষাণের জীবনের শরিক যে জন, কর্মে ও কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। নিজে যা পারি না দিতে, নিত্য আমি থাকি তারই খোঁজে। সেটা সত্য হোক, শুধু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ। সত্য মূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি, ভালো নয়, ভালো নয় নকল সে শৌখিন মজদুরি। এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের মর্মের বেদনা যত করিয়া উদ্ধার, প্রাণহীন দেশেতে গানহীন যেথা চারিধার, অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করি দাও তুমি।
অন্তরে যে উৎস তার আছে আপনারই, তাই তুমি দাও তো উদ্বারি। সাহিত্যের ঐকতান সঙ্গীত সভায়, একতারা যাহাদের তারাও সম্মান যেন পায়। মুখ যারা দুঃখ সুখে, নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, ওগো গুণী, কাছে থেকে দূরে যারা, তাহাদের বাণী যেন শুনি। তুমি থাকো তাহাদের জ্ঞাতি, তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি। আমি বারংবার তোমারে করিব নমস্কার। শিক্ষার্থী বন্ধুরা, এই ঐকতান কবিতায় রবীন্দ্রনাথ এভাবেই তার অপূর্ণতার কথা বলেছেন। এত কিছু সৃষ্টি করেও তার সীমাবদ্ধতা আবিষ্কার করেছেন, আর তার এই আত্মসমালোচনা এবং আত্মসীমাবদ্ধতা আবিষ্কারই তাকে আরো মহৎ করেছে, মহত্তম করেছে, কবিতাটিকে করেছে আরো অনন্য, যার ব্যাখ্যা আগামী ক্লাসে আমরা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। কোনো কিছু না বুঝলে মন্তব্যের ঘরে উল্লেখ করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।